রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি, রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি, দেখে চড়াই মন প্রাণ, তুমি তো মহামহিয়ান, গাহি তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি, রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি, দেখি চড়াই মন প্রাণ, তুমি তো মহামহিয়ান, গাহি তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। বিনা খুঁটিতে বিশাল আকাশ ঝুলিয়ে রেখেছ তুমি কত জ্ঞানী, তোর নীলিময় তারার মেলায়, তোর নীলিময় তারার মেলায়, মেঘে রেখেছ শীতল পানি, মেঘে রেখেছ শীতল পানি। বিনা খুঁটিতে বিশাল আকাশ ঝুলিয়ে রেখেছ তুমি কত জ্ঞানী, তোর নীলিময় তারার মেলায়, তোর নীলিময় তারার মেলায়, মেঘে রেখেছ শীতল পানি, মেঘে রেখেছ শীতল পানি। সূর্যের কিরণ চাঁদের জ্যোৎস্না, সূর্যের কিরণ চাঁদের জ্যোৎস্না, দেখে চড়াই মন প্রাণ, তুমি তো মহামহিয়ান, গাহি তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান।
আমি তোমাদের জন্য খাবার আনতে দিয়েছি, ঠিক আছে? হ্যাঁ, হালকা একটু মিটটা বাড়াবেন। হ্যাঁ, তো সবাইকে দেবো, আমি ওর মতো কিপটে না, তাও আবার পয়সা দিয়েছে ধার করে বাংলাদেশের লোক লোকের কাছ থেকে, ঠিক আছে? ওর কাছ থেকে আর হলো না, মানে কত হার কিপটে বলে যারে। হ্যাঁ চলো, আমি তোমাদের সবাইকে দেবো, ঠিক আছে? শুধু আমার জন্য দোয়া করবে তোমরা, মাসুম বাচ্চা, কারণ তোমাদের দোয়া আল্লাহর কাছে কবুল হবে। আল্লাহ যেন আমাকে সুস্থ করে, ঠিক আছে? চলো।
আঠারো হাজার মখলুকাতে তুমি তো প্রভু রিজিক দাতা, বাত অবাত সবাইকে তুমি, বাত অবাত সবাইকে তুমি দিয়েছো তোমার ভালোবাসা। জোরে হোক না সুবহানাল্লাহ, আর জোরে হবে সুবহানাল্লাহ। আঠারো হাজার মখলুকাতের তুমি তো প্রভু রিজিক দাতা, বাত অবাত সবাইকে তুমি, বাত অবাত সবাইকে তুমি দিয়েছো তোমার ভালোবাসা, দিয়েছো তোমার ভালোবাসা। দেখি তোমার দয়ার দ্বার, দেখি তোমার দয়ার দ্বার, বেড়ে ওঠে ঈমান, তুমি তো মহামহিয়ান, গাহি তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি
আল্লাহ মহান।
গজল ভালো লাগছে শোনা? হ্যাঁ, তাহলে আমাদের রিজিক দেয় কে? আমাদের এই দুনিয়াতে সুস্থভাবে বাঁচিয়ে রেখেছেন কে? এখানে আনিয়েছেন কে? আল্লাহ পাক বসিয়েছেন, ঠিক কি না? আচ্ছা, যারা নামাজ পড়ে তাদেরকেও খাওয়ায় আল্লাহ, যাদের যারা নামাজ পড়ে না, যারা আল্লাহর হুকুম মানে না, তাদেরকে খাওয়ায় কে? তাদের খাওয়ায় কে? আল্লাহ খাওয়ায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের উপরে অবিচার করেন না। আল্লাহ পাক বলছে ব্যবস্থা তখনই হবে যখন তোদের চোখ দুটো বন্ধ হয়ে যাবে, যখন কবরে আমি তোদের বাড়িতে গাড়ি পাঠিয়ে দেবো, চলে আসবি আমার কবরে, সেই সময় তোদের ব্যবস্থা হবে। তবে দুনিয়াতে যতদিন বেঁচে থাকবি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ভালোবাসার বান্দাদেরকে আমি না খাইয়ে রাখতে পারি না, ঠিক কি না? যারা দেখবেন মদখোর গাঁজাখোর যাই হোক না কেন আল্লাহর হুকুম মানে না, তাদেরকেও আল্লাহ খাওয়া দিচ্ছে। আর যারা পরেশগার বান্দা তাদেরকে উল্টে আল্লাহ কষ্ট দিচ্ছে। কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পরীক্ষা নেয়, তাদের ছোট ছোট গোনাগুলো মাফ করে দেয়। জোরে হোক না সুবহানাল্লাহ। আর যারা বদমাইশ লোক তাদেরকে আল্লাহ একটু সুখ দেয় বেশি, কারণ আল্লাহ পাক বলছে দুনিয়াতে তোরা একটু সুখ করে নে, তারপরে তোদের জন্য পানিশমেন্ট হবে কবরে আয়, তোদের জন্য বড় ব্যাটম রেডি করে রেখেছে, ঠিক কি না শোনা? চলো।
রঘুমান নাম নিয়ে আছো গো তুমি, তোমার দয়ায় বেঁচে আছে সবই। রঘুমান নাম নিয়ে আছো গো তুমি, তোমার দয়ায় বেঁচে আছে সবই। হায়াত মউত আর রিজিক দৌলত কুদরতি হাতে রেখেছো তুমি, কুদরতি হাতে রেখেছো তুমি। রঘুমান নাম নিয়ে আছো গো তুমি, তোমার দয়ায় বেঁচে আছে সবই। হায়াত মউত আর রিজিক দৌলত কুদরতি হাতে রেখেছো তুমি, কুদরতি হাতে রেখেছো তুমি। তাই তো শিরা চলো তোমার প্রেমে, তাই তো শিরা চলো তোমার প্রেমে, গাহি তব গুণগান তুমি তো মহামহিয়ান, গাহি তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, জোরে আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি, রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি, থেকে ছড়াই মন প্রাণ, তুমি তো মহামহিয়ান, গাহি তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি বড় দয়াময়।